আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আমি আছি বনানী এলিভেট এক্সপ্রেসের এখানে, শনি ক্লাবের সাথে বনানী এলিভেটেড এক্সপ্রেসের যে ইয়াটা আছে, যেদিক দিয়ে এলিভেট এক্সপ্রেসে ঢুকে আমি আছি সেখানে। এখন আমি আপনাদেরকে দেখাবো টুল ছাড়া কিভাবে গাড়ি ঢুকছে। এই যে দেখেন, একটা প্রাইভেট কার ঢুকতেছে টুল ছাড়া, ফ্রি ফ্রি ফ্রি, টুল ছাড়া, কোনো রকম টুল ছাড়া। স্বাধীন দেশে স্বাধীনতার সফল। জয় হোক ছাত্রদের, জয় হোক বাংলাদেশের জনগণের। টুল ছাড়া এলিভেট এক্সপ্রেসে গাড়ি ঢুকতেছে, আপনারা দেখেন, কোনো রকম টুল ছাড়া। এই যে গাড়িটা গেল, কোনো রকম টুল দেওয়া লাগবে না, টুল ছাড়া গাড়ি ঢুকতেছে। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বাংলাদেশের জনগণের জয় হোক। টুল ছাড়া দেখেন, টুল ছাড়া কিভাবে গাড়ি ঢুকছে, একে দেখেন, একবারে সোজা টুল ছাড়া চলে যাবে। এই মোটরসাইকেলে যাচ্ছে, যে নতুন যে এলিভেটর এক্সপ্রেস তৈরি করলো, সে এলিভেটর এক্সপ্রেস টুল ছাড়া চলে যাচ্ছে। বাংলাদেশের মানুষ স্বাধীন হয়েছে, স্বাধীন, আমরা স্বাধীনতার যুদ্ধের পরে যে যুদ্ধ করে জয় হয়ে যতটা আনন্দ পেয়েছি, তার থেকে ডাবল আনন্দ পেয়েছি, তার থেকে ডাবল আনন্দ পেয়েছি আমরা স্বৈরাচার সরকার শেখ হাসিনাকে পতন করে। এই যে দেখেন, আমার সামনে দিয়ে টুল ছাড়া গাড়ি যাচ্ছে, দেখেন, টুল ছাড়া, কোনো রকম টুল নেই, টুল ছাড়া ওপেনলি চলে যাবে। এই যে ওপেনলি চলে যাবে। টুলের যে ইয়াটা আছে সেটা বাক্সটা পুরনো, টুল ছাড়া ওপেনলি চলে যাবে। এটা নামতে পারবেন কারণ বাজার, মগবাজার, এমপিসি গেট। এই যে দেখেন, টুল ছাড়া চলে যাচ্ছে। আমি আছি বনানী সৈনিক ক্লাব, সৈনিক ক্লাবের যে এলিভেট এক্সপ্রেসের ল্যান্ড আছে, উঠার ল্যান্ডটা, সেই এলিভেট এক্সপ্রেসের উপর উঠার ল্যান্ডটাতে রাস্তাতে যে যার মতো স্বাধীনভাবে চলাফেরা করতেছে, যে যার মতো স্বাধীনভাবে চলাফেরা করতেছে, রাস্তা পরিবেশ, কোথাও কোনো পুলিশ, কোনো আর্মি নেই। এই হলো স্বাধীন দেশের সফলতা। জয় হোক ছাত্রদের, জয় হোক বিএনপি, জামাত, হেফাজত সবার, যারা এই তাদের দীর্ঘ জীবনের বিনিময়ে যারা তাদের এই স্বৈরাচার পতন ঘটিয়ে দেখিয়ে দিয়েছে। এই আনন্দ বলার মতো নাই। এই যে দেখেন, এই যে দেখেন, চলে যাচ্ছে টুল ছাড়া, সম্পূর্ণ টুল ছাড়া চলে যাবে। এই যে মোটর চলেছে, এখানে টুল ছাড়া কোনোভাবে ঢুকতে চায় না, কিন্তু এলিভেট এক্সপ্রেসের স্বাধীন দেশ স্বাধীনতার সুফল হিসাবে টুল ছাড়া চলে যাচ্ছে।
আমরা স্মরণ করব আবু সাইদকে, যে তার পুলিশের সামনে তার জীবনটাকে লেলিয়ে দিয়েছে, মারো গুলি মারো, তবু আমি স্বৈরাচার পতন ঘটাবো। দেখেন এই যে টুল ছাড়া চলে গেল হুন্ডাটা, বর্তমানে হুন্ডাটা টুল ছাড়া চলে গেল, টুল ছাড়া চলে গেল। আমরা স্মরণ করব শত শত ছাত্ররা তাদের তাজা রক্ত দিয়ে, তাজা রক্ত দিয়ে এই স্বৈরাচার পতন ঘটিয়ে গিয়েছে। আমরা স্মরণ করব সেই 5ই জানুয়ারি হেফাজতের হত্যাকাণ্ডে যারা শহীদ হয়েছে তাদেরকে। এই আনন্দ সবার, এই আনন্দ পুরো বাঙালি জাতির। এই যে দেখেন, এই যে টুলটা, এই এখানে টুল ছাড়া সবাই চলে যাবে। তো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক দিয়ে শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। জয় হয়েছে ছাত্র জনতার, জয় হয়েছে বেগম খালেদা জিয়ার, জয় হয়েছে এই দেশের কোটি কোটি মানুষের। এই দেখেন, এই দেখেন, একটা গাড়ি এখন আসতেছে, একটা গাড়ি এই যে আসতেছে, আসতেছে, আসতেছে। সেই গাড়িটা এখন এলিভেট এক্সপ্রেসে উঠবে, এলিভেট এক্সপ্রেসে উঠবে কিছুক্ষণের মধ্যে। এই যে গাড়িটি এলিভেট এক্সপ্রেস ঢুকতেছে, এই যে কোনো রকম টুল লাগবে না, টুল ছাড়া, কোনো রকম টুল ছাড়া চলে যাচ্ছে। এই দেখেন এলিভেট এক্সপ্রেসে উঠে যাচ্ছে কোনো রকম টুল ছাড়া। এটা হলো আমাদের স্বাধীনতার সফল, এটা হলো আমাদের স্বাধীনতার সফল, এটা হলো আমাদের বাঙালি জনতার জয়। এই সফলতা আমরা কোনোদিন ভুলব না। আমরা স্মরণ করব আবু সাইদ, শত শত ছাত্র জনতা যারা এই স্বৈরাচার পতনের জন্য জীবন দিয়ে গেছে। আমরা স্মরণ করব যারা লাখো লাখো মানুষ স্বৈরাচারের জন্য আন্দোলন করেছে। জয় হয়েছে বাঙালির, জয় হয়েছে ছাত্র জনতার, জয় হয়েছে। এই দেখেন একটা গাড়ি চলে আসতেছে, কোনো রকম টুল লাগবে না, টুল ছাড়া। জয় হয়েছে বাঙালির, জয় হয়েছে ছাত্র জনতা, জয় হয়েছে কোটি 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 মানুষের মন। এই দেখেন, একবারে কোনো রকম টুল ছাড়াই চলে যাচ্ছে। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের যদি স্বাধীনতার সুফল উপলব্ধি করতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ।